হে তুমি কি বলছো স্বামী? স্বামী গো, যে অন্যায়, যে কুকর্ম তুমি করতে চলেছ, তুমি জানো না নিজেও সেটা কত বড় অন্যায়, কত বড় পাপ। তুমি কেন করবে? তারা কি তোমার ওপর কোনো অন্যায় করেছে বলো? তাছাড়া ওরা হলো 33 কোটি দেবদেবী, আর তুমি তো একা। তুমি কি ওদের সঙ্গে লড়াই করতে পারবে? পরাজয় স্বীকার করো স্বামী, তুমি যেও না। স্বামী, খেলার মাঠে খেলতে নামলে এক পক্ষ হারে, এক পক্ষ জয়ী হয়। তুমি তো একা, তুমি একা লড়াই করতে কি করে পারবে তুমি? তুমি যেও না।